হ্যালো বন্ধুরা, আজকের আমি নতুন আর একটা মিষ্টির রেসিপি এনেছি, সাবুর দানাদর। আর এই সাবুর দানাদর কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি অ্যালমন্ড বাদাম ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেবো একটা ম্যাক্সিন জারে। তো গুঁড়োটা আমার হয়ে গিয়েছে। আর সাবু আমি ভিজিয়ে রেখে জল ঝারিয়ে নিয়েছিলাম, ওটাও আমি একটা মিক্সিং জারে বেটে নেব। তো বাটাটা আমার হয়ে গেছে, এরপরে প্লেটে ঢেলে নিয়েছি। এখানে অল্প একটু নুন দেব, যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে স্বাদটা হয় ভালো। আর দু চামচ মতন গুঁড়ো দুধ দিয়েছি। আর এখানে অ্যালমন্ড বাদামের গুঁড়োটা হাফ দিয়ে একটু মেখে নেব। মাখার পরে বাকিটা যেটা ছিল ওটাও আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার দিয়ে বেশ কিছুক্ষণ এখানে মেখে নিতে হবে। আর আমি হাতটা ধুয়ে নিয়ে জল হাতে এই দানাদরের শেপটা দিতে হবে, না তো হাতে একদম চিপকে যাবে। যখন হাতে চিপকে যাবে তখন হাতটা আবার জলে ধুয়ে নিতে হবে। নিয়ে এইভাবে দানাদরের শেপ দিয়ে দেবো। তো আমার সবগুলোই এখানে হয়ে গেছে, দানাদরের শেপ করা হয়ে গেছে, হাতে একদমই লাগেনি। এটা জল হাতে করতে হবে, তাহলে সাবুটা হাতে জড়াবে না। এদিকে কড়ায় জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি ঝাঁঝরিওয়ালা একটা থালা দিয়ে দিলাম। থালার মধ্যে দানাদরগুলো, সাবুর দানাদরগুলো ভাপাতে দিয়ে দিলাম। পাঁচ মিনিট ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পর আমি এদিকে চিনির শিরাটা বানিয়ে নেব। তো এখানে সসপ্যানে এক বাটি চিনি নিয়েছি, ওই বাটির হাফ বাটি জল নিয়ে নেব, নিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব। তো এখানে আমি একটু কেশর দিয়েছিলাম, সেই জন্য কালারটা বেশ সুন্দর এসেছে। আর এদিকে আমি আমসত্ত্ব নিয়েছি, আমসত্ত্ব একটু চৌকো করে কেটে নেব। তো নিয়ে একটা প্লেটে আমসত্ত্বগুলো সাজিয়ে নেব। আর এদিকে চিনির শিরাটা আমার হয়ে গিয়েছে। এটা গরম অবস্থায় যে আমি দানাদরগুলো বানিয়ে রেখেছিলাম সাবু দিয়ে, ওটা আমি চিনির শিরাতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি আমসত্ত্বর ওপরে চামচ দিয়ে একটা একটা করে এইভাবে বসিয়ে দেবো। তো এইবারে যে বাকি শিরাটা ছিল বেশ জমে যাচ্ছিল, আমি এই দানাদরের ওপরে শিরার শিরাটা চিনির শিরাটা দিয়ে দিলাম। তো বেশ দেখতেও সুন্দর লাগছে, খেতেও না অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর একটা ভেঙে এই যে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে আর দারুণ খেতে হয়েছিল। চাইলে একবার আপনারা এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ইউনিক রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে।